অবশেষে দেখা মিলল বৃষ্টির। বেশ কিছুদিন ধরে আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হচ্ছিল যে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কিন্তু 2-4 দিন ধরেই আবহাওয়ার খামখেয়ালিপনায় সে বৃষ্টি দেখা মিলছিল না। কাল থেকেই আবহাওয়ার কিছুটা পরিবর্তন হয়, মেঘলা আকাশ দেখতে পাওয়া যায় এবং আজ সকালেও কিছুটা মেঘলা এবং তারপর রোদ বেরোয় এবং গুমোট ভাব থাকতে থাকে এবং এই গুমোট ভাব কাল থেকেই থাকে এবং অস্বস্তি বাড়তে থাকে এবং তারপরেই 11টা কিছু আগেই এই বৃষ্টি নামে ঘাটাল সব পার্শ্ববর্তী এলাকায় এবং স্বস্তির বৃষ্টি বলা যায়। আবহাওয়া দপ্তর সূত্রে আগেই জানানো হয়েছিল দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এই বৃষ্টি কতটা স্থায়ী হয় এখন সেটাই দেখার। এখন বলা যেতেই পারে তীব্র দহন জ্বালা থেকে মুক্ত পেতে এই বৃষ্টি কিছুটা স্বস্তি দিবে সাধারণ মানুষকে। তীব্র দহন জ্বালায় জ্বলছিল গোটা বাংলা এবং উত্তরবঙ্গে বৃষ্টি হলেও এবং উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি তৈরি হলেও দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি দেখাই মিলছিল না। ছিটে ফোটা বৃষ্টি কয়েকটি জেলায় হচ্ছিল দু একদিন ধরে, কিন্তু সেরমভাবে বৃষ্টি দেখা বা বর্ষার যে বৃষ্টি তার দেখা মিলছিল না। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়েছে এবং মেঘের গর্জনও শোনা যাচ্ছে এবং হালকা বাতাসও বইছে। হালকা বাতাসের সাথে সাথেই বৃষ্টি চলছে বলা যেতে পারে, মুষলধারে বৃষ্টি চলছে। অনেকটাই এই বৃষ্টির বেলা অনেকটাই তাপমাত্রা নেমে গেছে এবং যে গুমোট ভাব ছিল সেই গুমোট থেকে অনেকটাই স্বস্তি। কিন্তু এই বৃষ্টি কতক্ষণ চলে এবং বৃষ্টি থামার পর আবহাওয়া কতটা নর্মাল হয় সেটা এখন দেখা। অনেকটাই যে নর্মাল হবে এবং অনেকটাই যে তাপমাত্রা কমবে এবং গুমোট ভাব যে কাটবে সেটা বলা যেতেই পারে। কারণ বৃষ্টির সাথে সাথে যে হাওয়া বইছে সেই হাওয়াতে অনেকটাই স্বস্তি দিচ্ছে বলা যেতে পারে। এখন এই বৃষ্টি কতটা চলে বা কতক্ষণ ধরে চলে সেটা এখন দেখা।